হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। চারিদিকে কুয়াশায় মোড়া সকাল। তো তোমরা এই শীতের সকাল কেমন এনজয় করছো অবশ্যই কিন্তু জানিও। আমি তো এখন আমার শিডিউল হয়ে গেছে, ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে। তো ভাত মোটামুটি হয়ে গেছে, নামাবো নামাবো। চলো ডিমের মামলেটটা করে দিই। আর এদিকে চলো মেয়েটাকে খেতে দেবো। মেয়েটাকে এখনো খেতে দিতে পারিনি, এটা চাপিয়ে মেয়েটাকে খেতে দেবো। চলো তো সঙ্গে থাকো, আসছি আমি। হুম, দেখো ডিমের মামলেট করবো। চলো ডিমের মামলেটটা চাপিয়ে দিই। তো বন্ধুরা চলো, এই দেখো ডিমের মামলেট চাপিয়ে দিয়েছি। চলো আমি একটু ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো আমাকে ফ্রেশ হতে হবে। তো বন্ধুরা এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, আর দেখো ভাতও হয়ে গেছে। তো চলো এবারে টিফিনটা মেখে দিই। তো চলো ফলটা কেটে দিই। আয়, মেয়েটাকে এখনো খেতে দিতে পারিনি গো, সঙ্গে থাকো, আসছি আমি। তো এই যে ফলটা দিয়ে দিয়েছি, এবার চলো ওই যে ট্রেনের ছোলে ছোলা মাখাটা রেডি করে দিই। এই কাঁচা লঙ্কাটা কুচিয়েছি, এবার পাতিলেবুটা টিপে দিই। দেখো সঙ্গে থাকো। তো এই যে ট্রেনের ছোলা মাখা রেডি। চলো এবার ওকে দিয়ে দিই। এটার দিকে তাকাই, টাইমের সাথে পেরে ওঠা দায়। ফেলে দিই। এই যে আমার জন্য একটুখানি রাখলাম, বেশি খাবো না আমি রোজ। আমার মেয়েটাকে এবার ছানা খেতে দিই, মেয়েটাকে খেতে দেওয়া হয়নি এখনো। চলো দিলাম। মেয়েটা এখন ছানা খা। হচ্ছে ক্যামেরাটা পরিষ্কার করতে হবে, ফোনটা পরিষ্কার করতে হবে, নোংরা পড়েছে বোধহয়।
ঘন্টিটা ঘন্টিটা দেখেছো, আমার ঘন্টিটা খাওয়া হয়ে গেছে। তো আমার ঘন্টি খাওয়া হয়ে গেছে। আমার ঘন্টি লক্ষ্মীমন্ত মেয়ে, জানো তো। দেখেছো মুখটাও কেমন ইয়ে করছে, দেখেছো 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 তোমাদেরকে দেখছে। উপরে দরজাটা মনে হয় খোলা আছে। তো চলো পরে আসছি, হ্যাঁ সঙ্গে থাকো। ঘন্টিকে দেখলো তো, ঘন্টিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে সকালবেলা। আমার হাতটা ঠান্ডা, একদম ঠান্ডা আমার হাতটা, ওই জন্য বেশি কিছু করতে পারছি না, বুঝতে পেরেছো? ওরে বলে। তো চলো বলে আমি ফিরে যাচ্ছি না মা, বলে আমরা তো আদর টাদর খেয়ে নিই দিয়ে, হ্যাঁ বলে আদর টাদর খেয়ে নিই, তারপর আমরা পরে ফিরে যাচ্ছি তোমাদের সাথে গপ্প করতে, তাই না মা? হুম চলো।
তো বন্ধুরা চলে এলাম ছাদে। দেখো কাঠবেড়ালিটাকে কি সুন্দর লাগছে। আমার না এই ছাদে এলে না মনটা ভরে যায়। দেখো পায়রাগুলোকে দেখো, খাবার দিয়েছি, ওরা এই যে ঘুরু ঘুরু করছে পায়রাগুলোকে দেখলে। আর এই যে চারিদিকের মানে প্রাকৃতিক পরিবেশ দেখলে না আমার মনটা একদম ভালো হয়ে যায়। সকালবেলা তো হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে না আমার মানে একটু যখন বাবুকে রেডি করে দিতে পারি আমি চলে যাই ছাদে, গিয়ে এদেরকে দেখি, এদের কাণ্ড কারখানা, পায়রা, তারপরে হচ্ছে গাছপালা, মানে সবুজ জিনিস তো আমি ভীষণ পছন্দ করি। আর এদেরকে আজকে দেখছি কাঠবেড়ালিগুলোকে এই ছাদ থেকে ওই ছাদে লাফ দিচ্ছে, আর তার সাথে তো ফুল তো আছেই।
এই এই এই
আমি প্রতিদিন তোমাদেরকে ফুল দেখাই, জানি জানি না তোমরা খারাপ ভাবো কি না, একঘেয়েমি লাগে কিনা আমি তাও জানি না।
কাঠবিড়ালি কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না। ওই দেখো কোন মাথায় উঠেছে, দেখেছো?
হ্যাঁ দেখো কাঠবেড়ালি এই এখান থেকে ওখানে কীরকম লাফ দিচ্ছে গো।
ওরে বাবারে,
তো যাই হোক, ওই হাওয়া দিচ্ছে খুব, জানো?
দেখেছো কেমন হাওয়া দিচ্ছে, দেখেছো সকালবেলা কেমন হাওয়া দিচ্ছে, দেখেছো কি হাওয়া দিচ্ছে গাছের পাতাগুলোকে একবার দেখো।
দেখেছো গাছের পাতাগুলো কেমন নড়ছে, কীরকম হাওয়া দিচ্ছে, তবুও ভালো লাগছে সকালবেলাটা তো। আজকে চাটা আমি খেয়েছি সকালবেলা ছাদে গিয়ে, জানো, দিয়ে ওই ছাদে গিয়ে চা খেতে গিয়ে ফোনটা নিয়ে গেছিলাম।
জানি না আলোতে এত আলো তো বুঝতে পারছি না কিছু, চোখে আলো পড়ছে। যাই হোক, আজকে রোদ্দুর ঝলমলে শীতের সকাল, মানে আজকে সকালটা দারুণ লাগছে,
দিয়ে চা যেই খাওয়া হয়ে গেছে কি মনে হলো হাওয়া দিচ্ছে এত, তাহলে একটুখানি ভিডিও করি, তোমাদেরকে দেখাবো।
রোদ ঝলমলে বেশ দারুণ লাগছে।
তো এই যে ভিডিও করতে শুরু করলাম।
আমি প্রত্যেকদিন নারকেল গাছগুলোর দিকে তাকায় দেখি কত নারকেল হয়েছে।
তো দেখো, আর এই যে নারকেল গাছগুলোকে আমি দেখি আর ভাবি কত নারকেল হয়েছে গাছগুলোতে, পায়রাগুলো রোদ্দুর পোয়াচ্ছে।
এই পায়রাগুলোকে খেতে দিইনি তো, চলো আগে পায়রাগুলোকে খেতে দিই।
আর আমি এই যে ভাবলাম একটু দেখো আমার লেবু গাছটায় কি প্রচুর ফুল ফুটেছে।
আমার লেবু গাছটায় না অনেক ফুল এসেছে জানো, এ দেখো লেবু গাছে অনেক ফুল এসেছে, দেখেছো? জানি না থাকবে কিনা জানি না। দেখো অনেক ছোট ছোট লেবু হয়েছে। আর এ দেখো এগুলো হচ্ছে, এ দেখো এগুলো সব হচ্ছে। আমার গাছটায় অনেক লেবু হয় জানো তো, আমার গাছে না অনেক লেবু হয় জানো, ডাবাতে তাই কি হয়েছে, কিন্তু অনেক লেবু হয় জানো। এই দেখো লেবু ধরেছে।
দেখেছো, নিজের গাছের লেবু না দেখতেই সুন্দর লাগে। আমি পারি না জানো তো, একটাও লেবু পারতে হয় না, পেকে নিজেরাই পড়ে যায়। এ দেখো লেবু ফুলে ভর্তি হয়ে গেছে, কটা দাঁড়াবে আমি তা জানি না।
বলছিলে এই যে
ওর দুষ্টুর গাছ হয়েছে, সকালবেলা আমার পা কামড়ে নিচ্ছে, তো এইটা কামড়ে নিচ্ছে, এসব করে বেড়াচ্ছে। মানে চাপা খাবি কিন্তু, চাপা খাবি কিন্তু, চাপা খাবি কিন্তু। সকালবেলা একবার লেগেছে কিন্তু মাথায় তো। আর লাগবে কিন্তু, লাগবে কিন্তু, ছাড় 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 ছাড়। সোনা দেরি হয়ে যাচ্ছে, সোনা, সোনা দেরি হয়ে যাচ্ছে, সোনা দেরি হয়ে যাচ্ছে সোনা। ওহ বাবারে বাবারে বাবারে, বিচুটি হয়েছে আমার। এমনিতেই সকালবেলা হাত পাগুলো ইয়ে হয়ে যাচ্ছে জলে, ঠান্ডা জলে। দেখো ঘন্টির জন্য মাছ চাপালাম, মাছটা হোক, ওকে আগে খেতে দিয়ে নি, নইলে আমাকে পায়ে পায়ে ঘুরছে। ও আদর খাবে জানো সকালবেলা, সকালবেলা আদর করা সম্ভব বলো তো? আমার কোনো কাজ হয়নি, শুধু ছোটো ঘরে বিছানাটা তুলেছি। এই দেখো শুধু ছোট ঘরের বিছানাটা তোলা হয়েছে, আর বড় ঘর পুরো, বড় ঘর পুরো বিছানো রয়েছে। এই দেখো কিচ্ছু তোলা হয়নি, পুরো বিছানো রয়েছে। তাহলে বলো ওকে আমি কোলে নিয়ে আদর করলে এখন হবে বলো? চলো ওকে মাছটা দিয়ে দিই।
তো ওই দেখো ঘন্টি মাছ খাচ্ছে, ঘন্টি মাছ খেতে থাকুক। চলো আমি এবারে চা হয়ে গেছে, ব্রাশটা করে নিই, মেয়েটা মাছ খেতে থাকুক। মাছ খাবে যেন তখন থেকে পায়ে পায়ে ঘুরছে জানো।
এ দেখো আদা গোলমরিচ দিয়ে লিকার চা রেডি। এবার চলো ওকে একটু মুড়ি দিই। সকালবেলা চানাচুর দিয়ে মুড়ি দিয়ে তেল দিয়ে খাই, আমিও খেতাম, এখন অভ্যেসটা পরিবর্তন করেছি।
এখন খেতে ভালো লাগে না। তো এই দেখো মুড়ি চানাচুর দিলাম। আর তোমরা বলছিলে যে তাকে একবার দেখানোর কথা
বলছিলে, এই যে।
তো বন্ধুরা চলো রান্নাঘরে এলাম, রান্নাটা চাপিয়ে দিই। মাছ ভাজাটা আগে চাপাই, বাসি কাজ পুরো এখনও সম্পূর্ণ হয়নি জানো তো, কিন্তু ভাবলাম মাছ ভাজা হতেও তো একটা সময় লাগবে, প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে জানো, দুটো ওভার হয়ে যাচ্ছে আমার, মানে আমি তো আবার স্নান করতে অনেকক্ষণ সময় লাগে, স্নান করতে ঠাকুরের কাছে অনেকক্ষণ আমার একটু সময় লাগে। তো আমি ভাবলাম যে না বাবা দরকার নেই, আমি একবারে আগে এদিকটা মাছটা ভাজা হতেও সময় লাগবে। এ দেখো মাছ ভাজা করব, মানে মাছের ঝোল করব, আর আজকে দুটো দুটো তরকারি করব, মাছের ঝোল করব আর পালং শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব, এই দুটোই করব। ফ্রিজ থেকে নামানো। গায়ে ছিটকে আসেনি জানো তো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তা চলো দুধটা চাপিয়ে দিই, ফিরে আসছি পরে, দাঁড়াও। তো চলো মাছের ঝোলটা চাপিয়ে দিই। মাছের ঝোলটা আজকে এই দেখো কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝাল হবে। আমি জানি না তোমরা কে কে খেতে পছন্দ করো, আমার আবার এই এই ডিশটা দারুণ লাগে। একটু জিরে ফোড়ন দিলাম ফোড়নে দিয়ে এবার টমেটোগুলো আগে আলুগুলো একটুখানি দিয়ে ইয়ে করে নেবো, না হলে টমেটোর সাথে আলু লাগলে আর সেদ্ধ হবে না। তো তো একটু হলুদ দিই আর একটু লবণ দিয়ে দিই, একটু নেড়ে এটাকে ঢাকা দিয়ে দিই।
তো এটা একটু কষা হতে থাকুক, কষা হয়ে গেলে তোমাদেরকে পরে দেখাচ্ছি। রান্না করতে করতে ওই যে টেস্টি টেস্টি খাবারটা খেয়ে নিই। আজকে বেশি শসা আর গাজরটাই রেখেছি, ছোলাটা বেশি রাখিনি। তো খাই, চলো সঙ্গে থাকো, পরে ফিরে আসছি। তো এ দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধটা নামিয়ে ফেলি। ও কষা হয়ে গেছে, চলো জল ঢেলে দিতে হবে। খুব টেস্টি হয় জানো, মানে যারা টক খেতে পছন্দ করো। এই দেখো, আর দাঁড়াও এর এর মধ্যে মশলাটা দিয়ে দিই। তো এই দেখো মশলা দিয়েছি, একটু সর্ষে আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এইবার জল ঢেলে দেবো। তো এই দেখো জল দিয়েছি, দেখো ঝোলটা ফুটতে থাকুক, আমি ততক্ষণে শাকটা ধুয়ে আসি, তোমরা সঙ্গে থাকো। তো মাছের ঝোল হয়ে গেছে, চলো মাছগুলো এবার দিয়ে দিই। তো চলো মাছের ঝোলটা একবার দেখিয়ে দিই। এ দেখো মাছের ঝোল is ready. তো চলো মাছের ঝোলটা দু মিনিট ফুটিয়ে নামিয়ে শাকটা চাপাবো যখন আসছি, কেমন? ততক্ষণ সঙ্গে থাকো। তো চলো বড়ি ভাজা হয়ে গেছে, এবার এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে ফোড়নে। বড়ি আর নেই, মা মা বড়ি সাপ্লাই দেয়, আমি বড়ি দিতে টিতে পারি না ওসব। তো এই দেখো সবজিগুলো দিয়ে দিই, শিম, আলু, বেগুন, মূলো এইসব সব আছে। তো বন্ধুরা এটা হতে থাকুক, এটা একটু কষা হতে থাকুক, পরে এসে শাক দিচ্ছি। তার মধ্যে চলো আমি নিচের নিচের সিঁড়িটা মুছে আসি, ওটা বাকি আছে, তাহলে বাসি কাজ হয়ে যাবে। বন্ধুরা জামা কাপড় ভাঁজ করেছি, এ দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। চলো এইবার স্নান করে আসি, স্নান করে ঠাকুরের কাছ থেকে ঘুরে আসি। এখন না ঠান্ডার জন্য না আমি সকালবেলা স্নান করছি না, জানো তো, বেলাতে স্নান করছি। চলো রান্না বান্না হয়ে গেছে, দুটো পদ করেছি। চলো কি কি রান্না করলাম একবার দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো মাছের ঝোল, আর এটা তো দুধ তো প্রতিদিনই করি। আর এই দেখো অন্ধকার পড়ছে না, দেখো পালং শাক চচ্চড়ি। এই হয়েছে আজকে রান্না। তো চলো কে কে কমেন্ট করেছো গতকালকের ভিডিওতে, চলো একবার নামগুলো পড়ে নিই, চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, যারা যারা কমেন্ট করেছে আমি তাদের নামগুলো পড়ছি। শ্রেয়া লিখেছে, খুব সুন্দর দিদি, thank you সোনা, এভাবেই ভালোবাসা দিও, এভাবেই আমাকে উৎসাহ দিও। গণেশ চালাক ভালোবাসা দিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাই, ভালো থেকো। শুভ লিখেছে, দারুণ হয়েছে, thank you, thank you Shubho. এভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। সকলকে বলছি তোমরা সবাই খুব ভালো থেকো, আমার ইউটিউব পরিবার, আমার ইউটিউব বন্ধুরা। তো চলো।
তো বন্ধুরা, আমি এই যে স্নান করে ঠাকুরের কাছে চলে এসেছি। এই যে প্রথমে মাকে, মা দুর্গাকে যে টক দই দিয়ে ইয়ে করে দিচ্ছি, মুখটাকে মুছিয়ে দিচ্ছি। তারপরে আবার এরপরে আবার গোলাপ জল দিয়ে এদেরকে স্নান করিয়ে দেবো, মানে পরিষ্কার করিয়ে দেবো। এইগুলো প্রতিদিন আমি করি। এই যে গোলাপ জল দিয়ে স্প্রে করে এদেরকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। এরপরে একটু সিঁদুর পরিয়ে দেবো। তো এইরকম আমি প্রতিদিনই করি, মা দুর্গাকে, মা লক্ষ্মীকে, গণেশকে প্রত্যেকদিনই করি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকে তো আমার ব্লগটা, তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে একটা গোলাপ দিয়ে দিলাম, মা লক্ষ্মীকে একটা দিয়েছি আর মা দুর্গাকে একটা দিয়েছি, দুটোই ফুটেছিল জানো তো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সকলে।